আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়ার ৪টি আসনের প্রার্থী ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। গতকাল রোববার রাত সাড়ে ৮টার দিকে জেলা জামায়াতের ফেসবুক আইডিতে চার প্রার্থীর ছবি পোস্ট করে এই তথ্য জানানো হয়। এ ব্যাপারে জানতে চাইলে গতকাল রাত ৯টার দিকে জেলা জামায়াতের আমির আবুল হাশেম প্রথম আলোকে বলেন, চারটি আসনে আজ রোববার মূলত আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করা হয়। দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত পার্লামেন্টারি বোর্ড আছে, তাদের এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে দৌলতপুর উপজেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন, কুষ্টিয়া ২ ভেড়ামারা মিরপুর আসনে কুষ্টিয়া জেলা জামায়াতের নায়েবে আমির ও মিরপুর উপজেলার সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল গফুর, কুষ্টিয়া ৩ সদর আসনে জামায়াতে ইসলামীর শুরা সদস্য ফরহাদ হোসেন এবং কুষ্টিয়া ৪ আসনে কুমারখালী ও খোকসা আসনে কুমারখালী উপজেলা জামায়াতের আমির এবং সাবেক ভাইস চেয়ারম্যান আফজাল হোসেনকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। কথা প্রসঙ্গে জেলা জামায়াতের আমির আবুল হাশেম বলেন, নির্বাচন একদিনে হয়, আর প্রার্থী ঘোষণা না হলে কাজ আগানো যায় না। আগে নির্বাচনের অংশ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পারিপার্শ্বিক কারণে হয়নি। এখন গতি বাড়বে। দলীয় প্রার্থী বাছাইয়ের বিষয়ে আবুল হাশেম আরও বলেন, গোপন ব্যালটের ভোটের মাধ্যমে প্রার্থী নির্বাচন করে কেন্দ্রে পাঠানো হয়। এখানে প্রার্থী কে হবেন তা বলার কোনো সুযোগ নেই। ব্যালটের ভোটে যে নির্বাচিত হবেন তাকে কেন্দ্র থেকে পছন্দ করবে, তাকেই প্রার্থী ঘোষণা করবে। কারো ব্যক্তি চাওয়া এখানে হয় না।